আল্লাহ বললেন, নবী গো, যারা ঈমান আনবে আমি আল্লাহর উপর এবং আপনার উপর ঈমান আনবে, আনার পরে ওয়াজাহাদু বিআমওয়ালিহিম, জিহাদ করবে জান দ্বারা। ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, আমি এবং আপনার উপর ঈমান আনবে, আনার পরে মনে কোনো সন্দেহ করবে না, সন্দেহ না করে ওয়াজাহাদু, জিহাদ করবে বিআমওয়ালিহিম, মাল দ্বারা, ও আনফুসিহিম, জান দ্বারা, ফি সাবিলিল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায়, উলাইকা হুমুস সাদিকুন, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম তারাই হচ্ছে সত্যবাদী গোলাম। বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি কোরআনুল কারীমের যেইভাবে তেলাওয়াত করেছি বাজান, আমার বন্ধুগণ, কোনো কারণ ছাড়া আমি তেলাওয়াত করি নাই। এই জন্য যদি আপনারা সময় দেন বাজান, শেষ মুনাজাত পর্যন্ত আমি ইনশাআল্লাহ সমস্ত কথাগুলো আপনাদেরকে রেডি করে শোনায় দিব। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের জায়গায় ডাক দিয়ে বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ভাই গো, পাহাড়ের ভিতরে একটা নিরিবিলি গুহার ভিতরে বসে বসে কান্নাকাটি করতেছেন। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, জিব্রাইল, আমার হাবিব পাহাড়ের ভিতরে বসে বসে কান্নাকাটি করতেছে কেন জানতে চাই। জিব্রাইল যখন চলে গেল, আল্লাহর হাবিব আপনি কেন কান্নাকাটি করতেছেন? আমার আপনার নবী ডাক দিয়ে বলেন, জিব্রাইল, আমি কি জন্য কান্নাকাটি করি আল্লাহ রব্বুল আলামিন তো ভালো জানে। জিব্রাইল ডাক দিয়ে বললেন, নবী গো, তারপরেও আপনি আপনার মুখ দিয়ে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন আপনার মুখ দিয়ে আপনি বলার জন্য। আমার ভাইরা, এইবার আমার আপনার রসুল ডাক দিয়ে বলেন, জিব্রাইল, আমার মাতৃগর্ভে, আমার মায়ের গর্ভের ভিতরে যখন আমি ছিলাম, আমার বয়স যখন 5 মাস ছিল, তখন আমার বাবাকে আল্লাহ রব্বুল আলামিন নিয়ে গেছেন। ও মালিক, আপনি তো সমস্ত কিছু জানেন, আপনি কি জন্য আমাকে জিজ্ঞেস করলেন? যেহেতু জিজ্ঞেস করেছেন, তারপরে আমি আপনাকে বলতেছি, আমার মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার পর আমার মাকে ডাক দিয়ে বললাম, মা গো, সব সন্তানগুলোর ছেলে, সব সন্তানগুলোর বাবা আছে, ও মা আমার কি কোনো বাবা নাই? আমার মা ডাক দিয়ে বললেন, বেটা রে, তোমারও বাবা আছে, চলো তোমার বাবার সাথে আমি তোমাকে সাক্ষাৎ করায় দিব। এই কথা বলার পর আমার মা যখন আমার বাবার কবর দেখাইতে নিয়ে গেল, তখন আমার বয়স ছিল 6 বছর থেকে 5 বছর। ও আল্লাহ, বাবার কবর দেখে আসার সময় আমি আমার মাকে হারাইলাম। আমি বড় এতিম, আমি এতিম, আমার উপরে আপনি এরকম গুরু দায়িত্ব দিয়েছেন আল্লাহ। এই 30 পারা কোরআনের দায়িত্ব আমি রাসূলুল্লাহকে দিয়েছেন গো আল্লাহ। ও আল্লাহ, আপনি আমার কাছ থেকে আমার মাকে নিয়ে গেছেন, সেই জন্য আমি কাঁদতেছি না। আপনি আমার কাছ থেকে আমার বাবাকে নিয়ে গেছেন, এই জন্য আমি কাঁদতেছি না। তাহলে তুমি কি জন্য কান্দ বলো দেখি। আমার আপনার নবী ডাক দিয়ে বলেন, আল্লাহ, মা বাবাকে হারাইয়া আমি আমার দাদা আব্দুল মুত্তালিব আমাকে ভরণ পোষণের দায়িত্ব নিল। একটা সময় আপনি আমার দাদা আব্দুল মুত্তালিবকেও আপনি দুনিয়া থেকে নিয়ে গেলেন। তারপর আবু তালেব আমার দায়িত্ব নিয়েছিল। আল্লাহ, একটা সময় আমার চাচা আবু তালেবকেও আপনি দুনিয়ার থেকে নিয়ে গেলেন। মালিক, আমার বয়স যখন 40 বছর হইল, তখন আপনি গুরু দায়িত্ব হিসেবে 30 পারা কোরআন আমার উপর নাজিল করে দিলেন গো আল্লাহ। আল্লাহ, কোরআন নাজিলের পূর্ব থেকে মক্কা নগরীর সমস্ত লোক আমাকে আল আমিন বলে ডাকতো গো আল্লাহ। সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আমাকে বিশ্বাস করত। ও আল্লাহ, 25 বছর বয়সে আপনি আপনার মাধ্যমে আপনার হুকুমে আমার বিবি খাদিজাকে আমি বিবাহ করলাম। মালিক, আমি যখন ইসলাম প্রচারের জন্য যাই, ওই খাদিজা তৎকালীন সময়ের এই মক্কা নগরীর সমস্ত ধনাঢ্য ব্যক্তিদের মধ্যে একজন ব্যক্তিত্ব ছিলেন, যিনার অনেক বড় ব্যবসা ছিল। আমি যখন আপনার কোরআন শোনানোর জন্য, আপনার দিনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য যখন যাইতাম, আমার বিবি খাদিজা আমার পিছনে পিছনে আসতো। মানুষগুলো যখন দেখতো মুহাম্মদ দিনের দাওয়াত নিয়ে আসতেছে আর পিছনে খাদিজাও আস্তে আস্তে করে আসতেছে, তখন আমি মুহাম্মাদের উপরে কটূক্তি করার মতন কোন লোক ছিল না। ও আল্লাহ, একটা সময় আপনি আমার বিবি খাদিজাকেও নিয়ে গেলেন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী গো, এই জন্য কি আপনি পাহাড়ের গুহায় ভিতরে বসে বসে কান্দেন? আমার আপনার নবী ডাক দিয়ে বললেন, আল্লাহ, এই জন্য আমি কান্দি না, তাহলে কি জন্য কান্দেন? আমার আপনার পয়গম্বর ডাক দিয়ে বলেন, আল্লাহ, আপনি আমার ঘরের ভিতরে চারটা ছেলে সন্তান দিয়েছিলেন, আল্লাহ একে একে আমার চারটা সন্তানকে আপনি নিয়ে নিলেন। আল্লাহ, এখন মক্কা নগরীর সমস্ত লোক, আবু জাহেল, আবু তালেব, উতবা সাহেবা, তারা সকলে আমার বিরুদ্ধে কথা বলে, বলে মুহাম্মাদের বংশ ধরে রাখার জন্য কোনো লোক থাকলো না, মুহাম্মদ তো আটকুরা, মুহাম্মদ নির্বংশা। দেখো দেখো, মুহাম্মাদের আল্লাহ যদি থাকতো, মুহাম্মদ যে আল্লাহর গোলামি করে সেই আল্লাহ মুহাম্মাদের সন্তানগুলোকে কেড়ে নিয়েছে। মুহাম্মদ তো লেজ কাটা একজন। বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, এই কথা বলার পর আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী গো, আপনি কি পাহাড়ের ভিতরে বসে বসে এই জন্য কাঁদতেছেন? আমার আপনার নবী ডাক দিয়ে বলেন, ও আল্লাহ, এই জন্য আমার মনটা একটু ভারাক্রান্ত মর্মাহত হয়ে গেছে। আল্লাহ, সন্তানের মায়ায় নয়, দিন ধর্ম ইসলাম টিকিয়ে রাখার জন্য ভবিষ্যতে আমার এই খেলাফতকে নিবে। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন তখন কোরআনুল কারীমের আয়াত নাজিল করে দিয়ে বললেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী গো, আপনি নির্বংশ নয়, আপনি আটকুরা নয়। যারা আপনাকে নির্বংশ বলল তারাই হচ্ছে আটকুরা, তারাই হচ্ছে নির্বংশা। আমার বন্ধুগণ, আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী গো, আপনার চারটা সন্তানকে কি জন্য নিয়েছি সেইটা আমি আপনাকে বিস্তারিত বলবো। আমার ভাইরা, সেই আলোচনা করতে গেলে আলোচনার দিক অন্যদিকে চলে যাবে বাজান, সেই আলোচনা কোনো একদিন বাঁচায় রাখলে অন্য একদিন বলবো। আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, হ্যাঁ হ্যাঁ, আপনার চারটা পুত্র সন্তান নেওয়ার কারণ আছে। এই চারটা পুত্র সন্তান নেওয়ার কারণে আমি আল্লাহ আপনাকে এরকম পুরস্কারে পুরস্কৃত করব। ও নবী গো, আপনি অনেক খুশি হয়ে যাবেন, ধন্য হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী গো, সেই চারজন পুত্র সন্তানের বিনিময়ে আপনাকে আমি আনেওয়ালা উম্মতগুলোর মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ পুত্র সন্তান, রুহানি সন্তান আমি আপনাকে দান করলাম। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, শুধু তাই নয়, আপনার এই আনেওয়ালা উম্মতগুলো, আমার এই আনেওয়ালা বান্দাগুলোর জন্য আমি এরকম একটা জিনিস রেখেছি, পুরস্কার রেখেছি। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী গো, এই পৃথিবী যখন একদিন ধ্বংস হয়ে যাবে, আমার বন্ধুগণ ধ্বংস হয়ে যাওয়ার পর আমার আল্লাহ রাব্বুল আলামিন হাসুরের মাঠ কায়েম করে ফেলবেন। হাসুরের মাঠ কায়েম করার পরে আমার বন্ধুগণ, সমস্ত লোক যখন মৃত্যুবরণ করবে, আমার বাইরে কেবলমাত্র শুধুমাত্র আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকবে। তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও আজরাইল, এই পৃথিবীর জমিনে আর কারা কারা আছে? আমার আল্লাহ রব্বুল আলামিনকে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আল্লাহ, সৃষ্টিকুলের মধ্যে কেবলমাত্র আমি আজরাইল রয়েছে, আর আপনি তো কেবলমাত্র স্রষ্টা, আপনি আছেন আর আমি আছি। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, আজরাইল তুমিও মৃত্যুবরণ করো, তোমার রূহ তুমি কবজ করো। বলেন আল্লাহু আকবার। আজরাইলের রূহ আজরাইল নিজে কবজ করতে পারবে না। আজরাইলের রূহ কবজের মাধ্যম হলো আমার আল্লাহ রব্বুল আলামিনের হুকুম। বলেন আল্লাহু আকবার। আবার কোন কোন বর্ণনার মধ্যে আছে আজরাইলের রূহ আজরাইল নিজে কবজ করবে। বলেন আল্লাহু আকবার। সেই দিন আমার আল্লাহ রব্বুল আলামিন বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। বলেন আল্লাহু আকবার। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকে ক্ষমতা কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহ। বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার আল্লাহ রাব্বুল আলামিন, আমি কিন্তু আলোচনা এইখান থেকে ওইখানে যাইতেছি না, ওইখান থেকে ওইখানে যাইতেছি না। বাজান, আলোচনা বোঝানোর জন্য আমি কথাগুলো আপনাদেরকে রিলি করে শোনাইতেছি। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও নবী গো, আপনার চারজন পুত্র সন্তানের বিনিময়ে আমি আপনাকে কি উপহার দিলাম? আমি আপনাকে হাউজে কাউসার উপহার দিলাম। বলেন আল্লাহু আকবার। যেই হাউজে কাউসার হবে দুধের চাইতেও সাদা, যেই হাউজে কাউসারের পানি হবে আমার বন্ধুগণ মধুর চাইতে মিষ্টি, যে হাউজে কাউসারের পানি হবে বাজান মেশকে আম্বরার চাইতেও আরো ঘ্রাণযুক্ত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী গো, আমার আনেওয়ালা সমস্ত বান্দাগুলো যখন মৃত্যুবরণ করবে, আবার যখন হাসুরের মাঠ কায়েম হয়ে যাবে বাজান, আমার বন্ধুগণ, হাসুরের মাঠ যেদিন কায়েম হবে তার পূর্বের একদিনে আগেও যদি কোনো লোক আমার বন্ধুগণ মৃত্যুবরণ করে, তাকেও 50,000 বছর এই হাসুরের মাঠের মধ্যে থাকতে হবে। আর যারা 50,000 বছর আগে মৃত্যুবরণ করেছিল তাদেরকেও 50,000 বছর এই কিয়ামতের ময়দানে থাকতে হবে। আমার ভাইরা, যারা পৃথিবীর জমিনে আইসা আমার বন্ধুগণ আল্লাহ রব্বুল আলামিনের হুকুম অমান্য করেন নাই, তাদেরকেও 50,000 বছর থাকতে হবে। আর যারা শিরিক করেছে, বিদাত করেছে, আল্লাহর হুকুমকে ওভারটেক করেছে, নাফরমান বেঈমান যারা আছে, তাদেরকেও হাসুরের মাঠে 50,000 বছর থাকতে হবে। আমার ভাইরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য ডাক দিয়ে বললেন, নবী গো, 50,000 বছর যারা অতিবাহিত হবে, আমার বন্ধুগণ, সমস্ত বান্দাগুলো আমার বন্ধুগণ ইয়া নাফসি ইয়া নাফসি যখন বলবে, কোন কোন বান্দার জিহ্বাগুলো আমার বন্ধুগণ নাভি পর্যন্ত বের হয়ে আসবে। আমার ভাইরা, সেই কঠিন রজনীতে, সেই কঠিন দিনের মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, নবী গো, আজকে এত দূরে সূর্য হওয়ার পরেও মানুষ যখন সূর্যের মধ্যে যায় তখন মানুষ ঘামতে থাকে, আর হাসরের মাঠে তাদের দূরত্ব হবে সূর্য থেকে মাত্র কেবলমাত্র আধ হাত উপরে, তাদের মাথার মগজগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে। আমার ভাইরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিয়ে বললেন, নবী গো, সেই দিন আপনি আপনার ইচ্ছা মতো সমস্ত বান্দাগুলোকে, আমার ইচ্ছা মতো আপনার সমস্ত গুনাহগার বান্দাগুলোকে যারা আপনাকে অনুসরণ করেছে, আমি আল্লাহ রব্বুল আলামিনের আইন কানুন মেনেছে, তাদেরকে আপনি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করাইবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, 50,000 বছর যখন থাকবে তখন আপনি এই হাউজে কাউসার আমি আপনার জন্য এবং আপনার উম্মতগুলোর জন্য আমি ব্যবস্থা করে রাখলাম, কেবলমাত্র শুধুমাত্র আপনার চারজন সন্তানের বিনিময়ে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী গো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার খলিল ছিলেন, তিনাকে আমি হাউজে কাউসার দেই নাই। আদম সফিউল্লাহ আমার একজন খাস ব্যক্তি ছিলেন, যিনি ছিলেন প্রথম মানব। অসংখ্য অগণিত নবী রাসূল ছিলেন, কিন্তু তাদেরকে আমি হাউজে কাউসার দেই নাই। নবী গো, সেই দিন আমি কিয়ামতের দিন বলবো, যাও যাও, তোমরা যখন ওই কিয়ামতের মাঠের মধ্যে তোমরা যখন সূর্যের তাপ সহ্য করতে না পারবা, এই হাউজে কাউসারের এক পেলা পানি পান করার কারণে 50,000 বছর ওইখানে থাকবা ঠিকই, কিন্তু তোমাদের ওই রৌদ্রের তাপ লাগবে না, পানির পিপাসা লাগবে না। বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, কিয়ামতের মাঠ যখন অতিবাহিত হবে, আমার আপনার রসুল হাউজে কাউসারের পানি পান করাইতে যাইবে, এমতা অবস্থায় একটা সামনে পর্দা পড়িয়া যাবে। আমার আল্লাহকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ, হাউজে কাউসারের পানি তো আপনি দিয়েছেন আমার বান্দাগুলোকে পান করানোর জন্য, কিন্তু মাঝখান দিয়ে এরকম পর্দা দিলে আমি কিভাবে পানি পান করাবো? আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী গো, 50,000 বছর যারা এখানে অতিবাহিত করবে তাদের মধ্যে কেবলমাত্র যারা আপনাকে অনুসরণ করেছে, যারা আপনার সুন্নতকে আঁকড়ে ধরেছে, আমি আল্লাহ রব্বুল আলামিনের বিধিবিধান মেনেছে, কেবলমাত্র তাদেরকে আপনি পানি পান করাইতে পারবেন। বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, এই কথা বলার পর আমার আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলেন, আলহামদুলিল্লাহ, ও আল্লাহ, আপনার এরকম ঘোষণা শোনার পরে আমি অনেক সন্তুষ্ট হয়ে গেলাম। বাজান রে, আমার আল্লাহ রব্বুল আলামিনকে আমার হাবিব ডাক দিয়ে বললেন, নবী, আমার নবী ডাক দিয়ে বলেন, আল্লাহ, শুধু এই ব্যথায় ব্যতীত হয়ে আমি এই পাহাড়ের গুহায় আসি নাই, আরো একটা কারণ নিয়ে আমি এই পাহাড়ের গুহায় বসে বসে কাঁদতেছি। আমার আপনার নবী বলতেছেন, আল্লাহ, আমি যখন মানুষের দ্বারে দ্বারে বারে বারে গিয়ে আমি এই কোরআনুল কারীমের দাওয়াত দেই, আমার বন্ধু 13 বছর যখন অতিবাহিত হয়ে গেল, আমার আপনার নবীর জীবনকে তিনটা ভাগে ভাগ করা যায়। বলেন আল্লাহু আকবার। আমার আপনার নবী বলে, আল্লাহ, ও আল্লাহ, আমি শুধু এই কারণেই এই পাহাড়ের গুহায় বসে বসে কাঁদতেছি না, আরো একটা কারণ আছে। ও আল্লাহ, আমি আজকে 13 বছর যাবৎ 40 এবং 13, এই 53 বছর বয়স আমার হয়েছে। এই 53 বছর বয়সের মধ্যে নবুয়াত পেয়েছি 40 বছর বয়সে, আর এখন 13 বছর অতিবাহিত হলো। আমার সাহাবাই ক্রাম এবং আমি অনেক অত্যাচারিত হয়েছি। এই নাফরমান আবু জাহেল, আবু তালেব, উতবা সাহেবাদের মাধ্যমে আমি অসংখ্য অগণিত সাহাবী ক্রাম তাদের অত্যাচারে অত্যাচারিত হয়ে শাহাদত বরণ করেছে। আল্লাহ, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনাকে বর্ষা মেরে আবু জাহেল নিহত করেছে এবং শহীদ করে দিয়েছে। আল্লাহ, এখন তারা একটা গোল মিটিং করে তারা বলল যে মুহাম্মদকে আর এই পৃথিবীর জমিনে থাকতে দেওয়া হবে না। বলেন নাউজুবিল্লাহ।
এবার সমস্ত লোক যখন আমার আপনার হাবিবকে মেরে ফেলার জন্য পদক্ষেপ নিয়েছে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলেন, আল্লাহ আপনি যদি আপনার দিন ধর্ম ইসলাম টিকিয়ে রাখতে চান তাহলে ফায়সালা আপনার হাতে, আমি এখন কি করব? বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, শুধু তাই নয়, আমার আপনার নবীর জীবনীকে তিন ভাগে ভাগ করা যায়। প্রথম হচ্ছে কাবলান নবুয়াত, দ্বিতীয়টা হচ্ছে মাক্কি জিন্দেগি, তৃতীয়টা হচ্ছে মাদানী জিন্দেগি। কাবলান নবুয়াত হচ্ছে নবুয়ত প্রাপ্তির 40 বছর বয়স পর্যন্ত ছিল কাবলান নবুয়াত। নবুয়ত পাওয়ার পর যে 13 বছর মক্কা নগরীতে ছিলেন, সেই মক্কা নগরীর 13 বছর বয়সকে বলা হয় মাক্কি জিন্দেগি। 13 বছরের পর যে মদিনায় যে 10 বছর ছিলেন সেই সময়কালকে বলা হয় মাদানী জিন্দেগি। আমার বন্ধুগণ, 40 বছরের কাবলান নবুয়াত, তারপর মাক্কি জিন্দেগি 13 বছর পার করার পর আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন বললেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, সাহাবায়ে কেরামদের উপর অনেক নির্যাতন হয়েছিল, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আল্লাহ, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি হুকুম দেন, আমি ওমর ইসলামে অন্তর্ভুক্ত হয়েছি, কোনো মায়ের সন্তান যদি থাকে তাহলে তার আসুক আমার সামনে, আগে আমার সাথে মোকাবেলা করবে, তারপর আপনার সাথে মোকাবেলা করবে, আপনি হুকুম দেন তাদের সাথে আমরা যুদ্ধে লিপ্ত হব। বলেন আল্লাহু আকবার। আমার আপনার রবি বলছে না, অর্ডার নাই, আসমান থেকে কোনো হুকুম আসে নাই, আসমান থেকে হুকুম আসার আগ পর্যন্ত তোমরা মার খেতে থাকো। বলেন আল্লাহু আকবার। এই 13 বছরের জিন্দেগিতে একটাও যুদ্ধ আমার আপনার রসুল যুদ্ধের জন্য ডাক দেন নাই। 13 বছর যখন অতিবাহিত হলো, সমস্ত কাফের বেঈমান যখন বলল মুহাম্মদকে আর টিকিয়ে রাখা যাবে না, তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলেন, আল্লাহ এরকম পরিস্থিতিতে আমরা উপনীত হয়েছি, এখন আমরা কি করব? আপনার দিন ধর্ম ইসলাম আমরা কিভাবে পালন করব, কিভাবে টিকিয়ে রাখবো, ফায়সালা কেবলমাত্র আপনার। বলেন আল্লাহু আকবার।